দইয়ের ভাগ শুধু বিটির বেটাগুলাকে দেখতে পারে। বালি দিচ্ছ?
Hello everyone, good morning. আমার আজকে আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 9:45। ঘুম থেকে উঠেছি 8:30টার দিকে। ঘুম থেকে উঠে একটু শুয়েছিলাম, উঠতে একদমই ইচ্ছে করছিল না। 9টার দিকে ঘুম থেকে উঠে সোনামাকে খাইয়ে দিয়েছি, সোনামার খাওয়া হয়ে গেছে। এখন আমি আছি বাইরে, জল নিতে এসেছি, স্নান করব। কলে এই যে দেখো জল এসেছে, তো এই যে বালতিটা ভরতে দিয়ে এসেছি, স্নান করব। তো সোনাম এখন একটা ভাইয়ের কাছে আছে, খেলা করছে। তো ভাবলাম যাই, এই সময়টাতে আমি একটু স্নানটা করে নিই। তাহলে চলো সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। বাবার বাড়ি আসার আগে অনেক কিছু ভাবনা চিন্তা নিয়ে আমরা আসি। তার মধ্যে সবথেকে যে চিন্তাটা মাথার মধ্যে থাকে সেটা হচ্ছে বাবার বাড়িতে গিয়ে কিছু করি বা না করি, অন্তত বেলা 10টা পর্যন্ত একটু ঘুমাবো। বিশ্বাস করো, এই ছোট বাচ্চা নিয়ে যারা ভাবে যে বেলা 10টা পর্যন্ত ঘুমাবো, তো সেই সকল মায়েদের ভাবনা চিন্তাটা বলতে পারো প্রায় বৃথা যায়। সোনামা কিন্তু তার বাড়িতে ঘুম থেকে উঠে ওই 9টা 10টার দিকে, মানে 9টা থেকে 9:30টার মধ্যে ঘুম থেকে উঠে যায়। তবে মামা বাড়িতে সোনামা কিন্তু 7:30 8টার মধ্যেই ঘুম থেকে উঠে যাচ্ছে। তো আমি যতই ভাবি না কেন বেলা পর্যন্ত ঘুমাবো, আমার কিন্তু ঘুমটা একদমই হয় না। ওই 7:30 8টার মধ্যেই ঘুমটা ভেঙে যায়। তবে এই শীত বলে আর বিছানা ছাড়তে ইচ্ছে করে না। আর আমি যদি বিছানা ছাড়ি তাহলে সোনামাও উঠতে চাইবে, তো যার কারণে শুয়েই থাকি। তো যাই হোক, ঘুম থেকে উঠে সোনামাকে পরিষ্কার করে দিয়েছি, ওকে সকালের খাবারও খাইয়ে দিয়েছি। আর আমি ছিলাম কলপাড়ে, মানে জল নিতে গিয়েছিলাম স্নান করার জন্য। তো আমার স্নান করাও হয়ে গেছে, এখন বসে গেছি খাবার খেতে। বাবার বাড়ি এলে প্রত্যেক বাবাই কিন্তু শুধু এই চিন্তা করে মেয়েকে কি ভালো মন্দ খাওয়াবো। আর প্রত্যেক দিন সকাল হতে না হতেই আমার বাবা আমার জন্য নিয়ে চলে আসে আজকে ছোলা বাটোরা, না হলে কালকে কচুরি, না হলে নানপুরি, আর না হয় চপ। আমি যতই বলি খাবো না, শরীর ভালো নেই, তবুও নিয়ে চলে আসবে যে না খা। তো ঠিক সেই রকমই আজকে নিয়ে এসেছে ছোলা বাটোরা। বিশ্বাস করো, খেতে খুব একটা ভালো লাগেনি। আগের বারে যখন এসেছিলাম তখন যে ছোলা বাটোরাটা নিয়ে এসেছিল, মানে খেতে খুবই সুন্দর লাগছিল। তবে আজকেরটা জানি না কেন একটু টক টক লাগছিল। এবার বুঝে উঠতে পারছি না এইটা বাসি না তোমার ভালো। তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে এখন মা করছিল রান্না, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কেমনভাবে রান্না করে। আসলে আমি দেখতে চাইছিলাম না, মা জোর করে বলল আয় তোকে দেখাবো পালং শাক কীভাবে রান্না করে।
আসলে আমার মা এতটাই সুন্দর রান্না করে, যে কোনো রান্নাই বলো না কেন, বিশেষ করে নিরামিষের যে কোনো পদ, মানে এতটাই সুন্দর রান্না করে যে একবার খায় সে বারবার খেতে চায়। তো মা আমাকে একবার পালং শাক বলেছিল ফোনের মধ্যে কিভাবে করতে হয়, তবে বিশ্বাস করো ওই একইভাবে করেও কিন্তু একদমই টেস্টি হয়নি। তো সেটাই মা দেখাচ্ছিল কিভাবে পালং শাক রান্না করতে হয়। তো এদিকে রান্না বান্না দেখে এখন রেডি হয়ে গিয়েছি, যাব বলতে সোনামায়ের চুল কাটতে। সোনামায়ের চুলটা এতটাই বড় হয়ে গেছে আর দেখতে এতটাই বাজে লাগছে, মানে নিজেরই অস্বস্তি লাগছে যে কখন ওর চুল কাটবো। এই আজ যাব কাল যাব করে সময় হয়ে উঠছিল না, তবে আজকে ফাইনালি বাবাকে বলে রাজি করিয়ে চললাম মেয়ের চুল কাটতে। চলো এখন যাই সোনামায়ের চুলটা কেটে আসি।
এখন বাজে 11টা আর আমরা যাব সোনামায়ের চুল কাটাতে। সোনামা এই যে দেখো চুলটা কত বড় হয়ে গেছে, দেখো অনেক বড় হয়ে গেছে চুলটা, এই যে দেখো। তো ভাবলাম চুলটা একটু সেভ করে দিই, তো জানি না ও সেভ করতে দেবে কিনা চুলটা, তবে আজকে সোনামায়ের চুল কাটি কাটি হবে। আমি যাব, সোনামা যাবে, সোনামায়ের দাদাই যাবে, তাই না বেটা? আমরা চুল কাটতে যাবো। আমরা রেডি হয়ে বাইরে বসে আছি, বাবা এখন রেডি হচ্ছে, মানে খাবার খাচ্ছে। আমরা এখন রোদ নিচ্ছি। 11টা বাজে, এসে আবার সোনামাকে স্নান করানো আছে। আমার ছ নামাটা, আমার ছো নামাটা, আমার ছোনাটা।
সোনামায়ের চুল কাটাবো বলতে আমাদের মোড়ে একটা সেলুন আছে, মানে পাড়ারই আর কি দাদা, তো সেখানেই নিয়ে যাচ্ছি সোনামাকে চুল কাটাতে। প্রথমে ভাবছিলাম যে সোনামাকে যে চুল কাটাতে নিয়ে যাচ্ছি ও কি আদৌ চুলটা কাটতে দেবে নাকি পুরো চুলটাই ওর কাটাতে হবে, মানে পুরো ন্যাড়া করতে হবে। আসলে সোনামা এত পরিমাণে ছটপটে, তো সেটাই আর কি ভয় করছিলাম যে ও কি চুলটা কাটতে দেবে। তো যাই হোক, দেখা যাক সোনামা চুলটা কাটতে দেয় কি না দেয়, বা চুল কাটতে গিয়ে কী কী পরিস্থিতির মধ্যে মানে আর কি হতে হয়েছে সেটাই ভিডিওতে দেখতে থাকো। এই যে এখন আমরা সেলুনে চলে এসেছি, এই যে আমি, আমার সোনামা। এখন দেখে নাও চুল থাকা অবস্থায় সোনামাকে কেমন লাগছে আর চুল কাটার পর কেমন লাগছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে বাবা আর কি আয়নাতে দেখছিল। তো চলো এখন সোনামায়ের চুলটা কাটানো যাক। এখন সোনামাকে নিয়ে বসে পড়েছি চুল কাটানোর জন্য। প্রথমে আগে চুলটা ভালো করে ছাড়ানো হচ্ছে। প্রথমে ভেবেছিল ওই ট্রিমার বা মেশিন দিয়ে চুলটা কাটা হবে, তবে ওই মেশিনের আওয়াজে ও ভয় পাচ্ছিল আর মানে জানি না কেন ও কাটতে চাইছিল না। তারপরে কাঁচি দিয়ে শুরু করলো। যখনই ওর চুলটা কাটছে আর ওই যে কাঁচিটার আওয়াজ উঠছে, সেটাই দেখো কেমন আর চোখে সোনামা দেখছে কিভাবে ওর চুল কাটছে। তো প্রথমে একদমই কাটতে চাইছিল না, তারপর যখন আমি ধরলাম ওকে, মানে দাদাই বললো যে তুই ধর, দেখ ভয় পাবে না, কারণ মায়েরা ধরলে বাচ্চারা ভয় পায় না। তো সেই মতো করে আমি সোনামাকে ধরলাম আর সোনামায়ের চুলটা কিন্তু কাটা অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছে আর খুব একটা জ্বালাতন করেও নি, মানে যে ভয়টা পাচ্ছিলাম সেটা একদমই হয়নি। আর সোনামা কিন্তু বেশ সুন্দরভাবেই চুলটা কেটেছে। চলো এরপর তোমাদের সাথে শেয়ার করব চুল কাটার পর আমার সোনামায়ের মুখটা ঠিক কতটা মিষ্টি লাগছে।
আসলে মেয়েদের চুল থাকলে দেখতে বেশি সুন্দর লাগে, তবে ওই যে সোনামা চুল বাঁধতেও দেয় না আর ভালো করে আঁচড়াতেও দেয় না।
এই যে সোনামার চুল কাটা হয়ে গেছে, কেমন লাগছে দেখো দেখি, ওটা আবার তাকা তো ক্যামেরার দিকে তাকা। এই যে দেখো, হ্যাঁ চলো বসবো চলো। কি অবস্থা ছিল চুলের, বসো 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 বসো, দাদাকে ধরো দাদাকে ধরো। এখন সোনামায়ের চুল কাটা হয়ে গেছে, আমরা যাচ্ছি বাড়ি। বেশিক্ষণ সময় লাগলো না, ওই 5 মিনিটের মতো লাগবে সময়। আর ওই খুব একটা জ্বালাতনও করেনি, ভেবেছিলাম হয়তো খুব জ্বালাতন করবে, ওই একটু করে কাঁদছিল যেমন কান্দে আর কি। এই যে দেখো সোনামা, দেখবে একবার তাকাও তো এদিকে, হ্যাঁ কত মিষ্টি লাগছে দেখো তো মুখটা। তোর চুলটা কাটা হলো তো আমার নিশ্চিন্তি লাগছে, মানে চুলটা এত বড় হয়ে গিয়েছিল দেখতে এতটাই বাজে লাগছিল, ও তো চুল বাঁধতে দেবে না, তো চুল বাঁধতেও পারতাম না, যার কারণে খুবই বাজে লাগতো। যাই হোক চুল কাটা হয়ে গেছে, এরপর গিয়ে পরে সোনামাকে চলো স্নান করিয়ে দিই। আজকে মাথায় স্নান করাবো, যেহেতু চুল কাটা হয়েছে পুরো গায়ে ওর চুল লেগে আছে। চলো বাড়ি যাই।
আগের ভিডিওতে একজন বোনু কমেন্ট করেছে, দি ভাই সোনামায়ের মাথাটা কি শক্ত হয়ে গেছে নাকি এখনও তালুর জায়গাটা নরম আছে? আসলে আমার মেয়ের সামনের তালুটা ওঠানামা করে, মানে ওই যে দিপদাপ যেটা হয় আর কি। তো না বন্ধুরা, সোনামায়ের মাথার তালুটা এখনও পর্যন্ত পুরোপুরিভাবে শক্ত হয়নি, কিছুটা শক্ত হলেও কিন্তু এখনও পর্যন্ত মাথার তালুর জায়গাটা দিপদাপ করে, মানে ওঠানামা করে, যেটা আর কি বাচ্চা বয়সে করে। তবে এখন খুবই কম করে, কিন্তু করে। আসলে ডাক্তারবাবুকে যখন জিজ্ঞেস করেছিলাম, ডাক্তারবাবু বলেছিল 1.5 বছর পর্যন্ত এই জিনিসটা থাকবে, তারপর অটোমেটিক কিন্তু সেটা আস্তে আস্তে শক্ততে পরিণত হবে। এবার সোনামের তো 1.5 বছর কমপ্লিট হলো, দেখা যাক এরপর কখন ওর মাথাটা শক্ত হয়। আশা করি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আর আমারও একটা প্রশ্ন থাকলো, আমার সোনামায়ের বয়সী যারা আছো, তোমাদের বাচ্চাদের কি মাথার তালুটা শক্ত হয়ে গেছে নাকি এখনও পর্যন্ত নরম আছে? জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো এদিকে সোনামাকে দুপুরের খাবার খাওয়ানোর পর ঘুম থেকে উঠে সোনামাকে দিয়েছিলাম আপেল।
এখন ঘড়িতে বাজে 4:45, আর সোনামা ঘুম থেকে উঠেছে 3:30-এর দিকে। তো ঘুম থেকে উঠে ওকে প্রথমে একটু আপেল দিয়েছিলাম, আর তার কিছুক্ষণ পর ও দুধ বিস্কুট খেয়েছে। আর এখন মা আমাকে এই যে দেখো দই দিয়ে গেল, মিষ্টি দই। দই খেতে তো আমার খুবই ভালো লাগে, তো ভাবলাম একটু দই খেয়ে নিই। কালকে যেহেতু মঙ্গলবারের উপোস ছিল, তো বাবা দই মিষ্টি নিয়ে এসেছিলো, তো মিষ্টি খেতে একদমই ইচ্ছে করছিল না। দইটা কালকে কিছুটা খেয়েছি আর কিছুটা আছে, তো তার থেকে আমি এই যে দেখো নিয়ে নিয়েছি। চলো এখন দইটা খেয়ে নিই। আর মিষ্টি দই খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাবে।
মিষ্টি দই খেতে আমার খুবই ভালো লাগে, তো আমার ভালো লাগে দেখে বাবা আমার জন্য মিষ্টি দই আনিয়েছিল। তো আমার কালকে আর সেভাবে খাওয়া হয়নি, তবে আজকে বিকেলে বসে গিয়েছিলাম দই খেতে। আর আমাদের বানপুরে জলযোগের যে দইটা আছে, ওই দইটা খেতে এতটাই সুন্দর লাগে, যারা বানপুরের মধ্যে থাকে তারা আশা করি সেই দইটার টেস্ট পেয়েছো।
জলযোগের দই খেতে তো আমার খুবই ভালো লাগে। তো এদিকে দই খাওয়ার পর এখন সোনামাকে নিয়ে বেরিয়ে পড়েছি হাঁটু হাঁটু করতে। প্রত্যেক দিন বিকেলে সোনামা যায় বেরু বেরু করতে, তো মাই নিয়ে যায়, আজকেও মাই নিয়ে যাবে। তবে মা যেহেতু এখন আটাটা মাখিয়ে রাখছিল, তো ভাবলাম যাই আমি একটু সোনামাকে বাইরে বেরু বেরু করতে নিয়ে যাই। তো সোনামাকে নিয়ে যাওয়া মানে দেখছোই তো, এদিক থেকে সেদিক, সেদিক থেকে ওই দিক, মানে চারিদিকে ছুটে বেড়ায়। জানো তো এখন সোনামাকে সামলানোটা খুবই কষ্ট হয়ে যায়, মানে যে সামলায় সেই বুঝে সোনামায়ের মর্মটা ঠিক কতটা। তারপরে এসে আর সেভাবে কোনো কাজ ছিল না। আর এখন ঘড়ির কাঁটায় বাজে 8:30। সোনামাকে বসিয়ে পড়েছি রাতের খাবার খাওয়াতে। দুধ আর রুটি ছিল, তো সোনামাকে আজকে রুটিটা পুরো ছাঁকনি দিয়ে ম্যাশ করে দিয়েছিলাম, কারণ এই সর্দি থাকা অবস্থায় ও একদমই খেতে চাইছিল না, যার কারণে ছাঁকনি দিয়ে ম্যাশ করে দিয়েছি। খাওয়া দাওয়া করার পর এখন সোনামায়ের খেলার সময় হয়েছে। আর যতগুলো নতুন ব্রাশ ছিল প্রত্যেকটা ব্রাশ খাপের থেকে খুলে এখন নিজের মতো করে খেলা করছে। তাহলে চলো ভিডিওটা এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকেও। আজকের মতো টাটা।